ফটোশপে কোনো পুরনো ফটো অথবা ড্যামেজ হয়ে যাওয়া ফটো কিভাবে রিপেয়ার করবেন। নমস্কার বন্ধুরা, আমার নাম তুষার পাল আর আমার ইউটিউব চ্যানেল Formula Bondhu-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে ক্লিক করবেন ফিল্টার অপশানটিতে আর তারপর ক্লিক করবেন Neural Filters এবং তারপরে ডান দিকে ফটো রিস্টোরেশন অপশানটিকে অন করবেন। অন করার কয়েক সেকেন্ডের মধ্যেই এই পুরনো ছবিটি খুব সহজেই রিপেয়ার হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আপনারা দেখতে পেলেন কিভাবে খুব সহজেই আমরা কোনো পুরনো ছবিকে ফটোশপে Neural Filters অ্যাপ্লাই করে রিপেয়ার করতে পারি অথবা কোনো ড্যামেজ হয়ে যাওয়া ফটোকে রিস্টোর করতে পারি। আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগলো। যদি এই ভিডিওটি পছন্দ হয় তাহলে অতি অবশ্যই একবার লাইক করে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দেবেন। আমি আগামী দিনেও ফটোশপের ওপর এরকম ছোট ছোট কিছু ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে থাকব। ভালো থাকবেন সবাই।